আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি সারুলিয়া হাটে। বন্ধুরা, অনেকদিন পরে হাটে আসলাম, আসলে ব্যস্ততার জন্য এখন আর এই যে আগের মতো ভিডিও দিতে পারি না, তবে ইনশাল্লাহ খুব দ্রুতই আবার ফ্রি হয়ে যাব, তখন নিয়মিত আপনাদের আবার ভিডিও দিতে পারবো। বন্ধুরা, আজ আমি আসছি সারুলিয়া হাটে। এটা ঢাকার ডেমরা স্টাফ কোয়ার্টারের সাথেই সারুলিয়া হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার। তবে সোমবার একটু বড় পরিসরে বসে, বৃহস্পতিবার মানে একটু কম, তবে মোটামুটি একই রকম বসে। আর বন্ধুরা, এটা কোনো উন্মুক্ত হাট না, এই হাট থেকে কবুতর কিনলে বা বিক্রি করলে আপনার কবুতর প্রতি দশ টাকা করে খাজনা দিতে হবে। তো বন্ধুরা, আজ আমরা একটু দেখবো যে আজকে হাটটা কেমন জমে, আজকে হাটে কবুতরের দাম কেমন যায়, কোন ধরনের কবুতর পাওয়া যাচ্ছে আজকে হাটে, সেসব একটু ঘুরে ঘুরে দেখবো। তাহলে চলুন আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। আমাদের শাহিন মামা এক খাঁচা কবুতর কিনতেছেন, আমরা একটু জানবো যে যে ভাইয়ের কবুতর। ভাইজান কয়টা আনছেন?
দশটা আনছি।
সবই কি বাচ্চা?
না বাচ্চা না, তিনটা বাচ্চা সাতটা বড়।
তিনটা বাচ্চা, বাকি সাতটা হয়েছে বড়। সাতটা কি নর?
সাতটা নর না, তিনটা নর চারটা মাদি।
ও, তিনটা নর চারটা মাদি। তো বন্ধুরা দেখছেন এখানে ভাই দশটা আনছে। কত চাচ্ছেন?
তিন হাজার টাকা।
তিন হাজার চাচ্ছেন। লাস্টে কত বলে দিচ্ছেন?
আমি পঁচিশশো টাকা ওনারে বলে দিচ্ছি।
পঁচিশশো বলে দিচ্ছেন। মামা কত বলছেন? আঠারোশো। মানে আঠারোশো আর পঁচিশশো মাঝখানে ঝুলতেছে।
কালোটা নর না মাদি? কালোটা ভাই।
তো বন্ধুরা দেখছেন এই দশটা কবুতর, পাইকার মামা দাম বলছে আঠারোশো, আর যার কবুতর উনি লাস্ট পঁচিশশো বলছে। আমরা একটু দেখবো যে কততে সমাধান হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। এই যে বন্ধুরা দেখছেন পাঙ্খি নর, দুইটাই কি নর?
পাঙ্কি নর তো মনে হয়। না, দমটে
পাঙ্খি ফ্যাট না
না, পাঙ্কি র পাঙ্কি।
র পাঙ্খি? কত নিছে?
আটশো।
আটশো টাকা। পাঙ্খি ফ্যাট, র পাঙ্খি কখনোই আটশো টাকা দিবে না।
না না না,
তো বন্ধুরা এখানে দুইটা আটশো টাকা দাম চাইছিল, কত?
বারোশো।
বারোশো টাকা দাম চাইছে, আটশো টাকাতে কিনলেন। তো বন্ধুরা দেখছেন যে ভাইয়ার হাসিটা, হাসিতেই বুঝতে পারছেন যে ভাইয়ার কতটা খুশিতে। আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে যাদের দেখতে পাচ্ছেন এখানে আমার পাঁচটা খুদে বন্ধু, তারা আর কি আমার ভিডিও এই যে মোটামুটি দেখে, রেগুলার দেখা হয়, কেমন লাগে?
জি, ভালো।
তোমাদের বাসা কোথায়?
হাজিনগর ড্যাম।
কবুতর কিনতে আসছো? কবুতর কিনতে আসছো? কিনছো আজকে?
দেখতাছি।
দেখতেছো? আমার চ্যানেল কি সাবস্ক্রাইব করছো?
জি।
আচ্ছা, তাহলে বাকি বন্ধুদের বলে দাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে,
আচ্ছা।
বলো।
বাকি বন্ধুরা শহীদুল ইসলাম কাকার সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা, আমার এই খুদে বন্ধুরা তারা আমার চ্যানেলটা যে দেখে, তা আপনারা আশা করি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর সবাই ওদের জন্য দোয়া করবেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে দুইটা ছোট ভাই অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলো। আমরা একটু ওদের কবুতরটা দেখবো। এই যে কবুতরটা জিরা গোলা না?
হ মাদি জিরা গলা হান্ড্রেড পার্সেন্ট।
জোড়া তো হান্ড্রেড পার্সেন্ট। কয় টাকা বিক্রি করলেন?
পাঁচশো টাকা,
দাম চাইছিলেন কত?
সাতশো টাকা।
সাতশো চাইছেন, পাঁচশো টাকা বিক্রি করলেন। তো বন্ধুরা দেখছেন এই ছোট ভাইরা নিল। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাইয়ারা পুরো এক খাঁচা কবুতর নিয়ে আসছে। খাঁচার ভিতরে অনেক সুন্দর দশটা কবুতর আছে। এই যে বন্ধুরা দেখছেন দশটা কবুতর। এই দশটা কবুতর যার কবুতর উনি দাম চাচ্ছে তিন হাজার টাকা, আর পাইকার দাম বলছে দুই হাজার। এখনো দামাদামি চলতেছে, সমাধানে আসেনি। তো বুঝতেই পারছেন যে সারুলিয়া হাটে কবুতরের দামটা কেমন যায়। তা আমরা একটু দেখবো যে কতটা সমাধান হয়, আর আপনারাও চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। এক ভাই এক খাঁচার ভিতরে ছয়টা কবুতর নিয়ে আসছে। আমরা একটু ভাইয়া ছয়টা কবুতর দেখবো। ভাইয়া দাম চাইছিলেন কত?
বারোশো।
বারোশো টাকা দাম চাইছেন, এক হাজার টাকা বিক্রি করলেন। তো বন্ধুরা দেখছেন এই যে বারোশো টাকা দাম চাওয়ার পরে অবশেষে এক হাজার টাকা বিক্রি হলো। দেখতে পাচ্ছেন এই যে কবুতরগুলো,
আপনি বারোশো দেন, নেন আপনি বারোশো দেন,
উনি উনি বারোশো টাকা হইলে আবার বিক্রি করে দিব।
এগিলেই কই
বুঝতেই পারছেন এখন কবুতরের দামটা কেমন যাচ্ছে। তা আপনারা এই ধরনের কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে।
আর বারোশো বেচ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বেলা বাড়ার সাথে সাথে হাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠছে। এই যে বন্ধুরা দেখছেন চার চারটা গলি, চারটা গলিতে প্রচুর লোক, অনেক কাস্টমার, এমনকি আজকে মোটামুটি অনেক ভালো ভালো কবুতর আসছে। এই যে এখানে এক ভাই কবুতর কিনলেন। কয়টা কেনা হয়েছে ভাই?
এলি আটটা
আটটা। এই যে বন্ধুরা দেখছেন পাঙ্খি, এই যে ভাইয়া ভাইব্রেশন, এইটা হচ্ছে পাঙ্খি ফুল ভাইব্রেশন।
পাখি মাদি হ্যাঁ ফুল বাইশ
কততে নিছেন এটা?
বারোশো দুই হাজার
দাম চাইছিল কত? দুই হাজার টাকা দাম চাইছে, বারোশো টাকাতে কিনলেন। ভাই টোটাল কিনছেন চার জোড়া। আসছেন কোথা থেকে আপনারা?
চারশো।
চাঁদপুর থেকে। শুধু এই হাটের উদ্দেশ্য করে। তো বন্ধুরা ভাইয়ারা সেই চাঁদপুর থেকে আসছে কবুতর কেনার জন্য। আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ছোট ভাই এক জোড়া কবুতর কিনলো। ভাই এটা কি আপনার? আপনি কিনছেন? ও এই বড় ভাই, এটা কি লাল পাত্রির বাচ্চা?
জি।
বন্ধুরা দেখছেন লাল পাত্রির বাচ্চা, একদম জিরো চিচি বাচ্চা। কততে নিলেন ভাই? দাম চাইছিল কত? দুই হাজার টাকা দাম চাইছে, এক হাজার টাকাতে কিনলেন। কি মনে হচ্ছে সারুলিয়া হাটে কবুতরের দামটা কেমন?
মানে মোটামুটি অল্পের মধ্যে পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা উনি এক হাজার টাকাতে লাল পাত্তির বাচ্চা জোড়াটা নিলেন, তার মানে বুঝতেই পারছেন এই হাটে আজকে দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কিনা চলছে। আমরা একটু জানবো যে ভাইয়া কটা আনলেন। বড় ভাই কটা আনছিলেন? বড় ভাই আচ্ছা এমনি বলেন কটা আনছিলেন?
আনছিলাম কয়টা আনছো শান্ত?
আটটা বিক্রি হয়ে গেছে আগেই। এই চারটা কত চাচ্ছেন ভাইয়া?
চারটা ষোলোশো, আটশো ভাই।
কত বলে? আটশো বলে। তো বন্ধুরা দেখছেন এই চারটা কবুতর ভাইয়ার এখন খাঁচায় আছে, উনি দাম চাচ্ছে ষোলোশো টাকা আর পাইকার বলছে আটশো টাকা। তার মানে বুঝতে পারছেন দামাদামি এটা কোন পর্যায়ে আছে। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। আমাদের এই পাইকার মামা এক জোড়া কবুতর বিক্রি করলেন মাত্র। এই যে সবজি রেসার, এই যে বন্ধুরা দেখছেন সবজি রেসার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
ডিম তো পারতি।
দাম চাইছিলেন কত? পনেরোশো টাকা দাম চাইছেন, এক হাজার টাকা বিক্রি করলেন। তো বন্ধুরা দেখছেন এই সুন্দর জোড়াটা পনেরোশো টাকা দাম চাওয়ার পরে এক হাজার টাকা বিক্রি করলো। এই যে ভাইয়ারা কিনলেন। আজকে কয় জোড়া কিনছেন? এক জোড়াই? এই এক জোড়াই? আরো কেনার ইচ্ছা আছে? তো বন্ধুরা দেখছেন ওনার হাসিতেই বুঝতে পারছেন যে উনি কতটা সন্তুষ্ট। তা আপনারা যদি এরকম সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। আমাদের শাহিন মামা এক খাঁচা কবুতর দেখতেছে। এই যে ভাই কয়টা আছে?
বারোটা।
বারোটা।
জি ভাই।
কত চাচ্ছেন বারোটা?
ভাই বলছি বলছি চার হাজার, মানে উনি বলছে দুই হাজার, আমি লাস্ট সাড়ে তিন হাজার টাকা বলছি।
লাস্ট সাড়ে তিন হাজার বলে দিচ্ছেন।
এখন উনি বলেন এই জি জি, রানিং আছে, সিঙ্গেল আছে, মিলানো আছে সব।
সবই তো রানিং না? সব কি খামারে নাকি ধরাও আছে?
মানে বড় ভাই দিছে কয়েকটা ধরা, আর নিজস্ব খামারও আছে।
মানে এক বড় ভাই দিছে কয়েকটা ধরা, বাকিগুলো সব আপনার।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখছেন বারোটা কবুতর উনি লাস্টে পঁয়ত্রিশশো টাকা বলে দিচ্ছেন। আর এই যে আমাদের মামা উনি দুই হাজার টাকা বলে এই যে দেখেন ভাব ধরে বসে আছে। এখন আমরা একটু জানবো যে কততে সমাধান হয়। মামা লাস্টে চব্বিশশো বলছে, পঁচিশশো বলে দিছে, উনি আঠাইশশো টাকা বলে দিলেন লাস্টে এই বারোটা কবুতর। আসলে কবুতরের দাম হয় তার কোয়ালিটির উপর, যে কবুতর যত সুন্দর তার দামটা ততই বেশি যাবে, কিন্তু সমাধান হলো না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া অনেক সুন্দর একটা কবুতর কিনলো। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। সবুজ গোলা না? নর না মাদি?
মাদি ভাই।
একটু পটটা খুলে দেখি না। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি। কত নিছো ভাইয়া?
তিনশো সত্তর টাকা ভাই।
তিনশো সত্তর। দাম চাইছে কত?
দাম চাইছিল কত?
দাম দিয়েছি ভাই চারশো।
চারশো টাকা দাম চাইছে, তিনশো সত্তর টাকা দিয়ে কিনলা। তো বন্ধুরা দিয়েছেন তিনশো সত্তর টাকা দিয়ে এই সুন্দর কবুতরটা কিনছে। আপনারা চাইলে চলে আসতে পারেন এই হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ছোট ভাই অনেক সুন্দর একটা কবুতর কিনলো। এটা কি কবুতর কিনলা ভাইয়া? নিজেও জানো না? এই একটা চুইনা কবুতর কিনলো। নর না মাদি? মাদি। কত দা নিছ? দেড়শো টাকা। দাম চাইছে কত? তো বন্ধুরা দেখছেন একটা চুইনা মাদি কিনলেন দেড়শো টাকা দিয়া। আপনি বুঝতেই পারছেন যে এই হাটে আসলে সব ধরনের কবুতরই পাওয়া যায়। তা আপনারা যদি সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। এক ভাই তিনটা সবজি কবুতর নিয়ে আসে। এটা কি সবজি হুমা? এই তিনটা সবজি হুমা চৌকুড়া। কত চাইছেন তিনটা?
বারোশো।
বারোশো টাকা চাইছেন। তো বন্ধুরা যার কবুতর উনি তিনটা বারোশো টাকা চাচ্ছে। মামা কত বলছেন? ছয়শো টাকা। তো বন্ধুরা যার কবুতর উনি চাচ্ছে বারোশো টাকা, আর পাইকার মামা বললো ছয়শো টাকা। আমরা একটু দেখবো যে কততে সমাধান হয়।
একদম কোন, একদম কোন, ছয়শো আর বারোশো অর্ধেক অর্ধেক বেতন করে দিলে হইব। একটা মিল করে কোন, একটা
এই তো মিল করে, এই যে আরে বুঝছি তো, আপনি মিল না করলে আপনি মিল হইতেন না। এই ধরেন টিয়া।
টাকা যাইতো না।
বন্ধুরা আমরা একটু দেখবো যে কত দেয়। উনি ছয়শো টাকা দিচ্ছেন।
কই ছয়শো কেজি ছয়শো দিছেন। এ ভাই আর একশো দেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা যে বক্স, এই বক্সটা একটা ফলের বক্স, কিন্তু এই বক্সের ভিতরে আসলে কবুতর এক জায়গা থেকে আরেক জায়গায় কোরিয়ার করা হয়। তাই যারা কবুতর কোরিয়ার করবেন তাদের জন্য এই ছোট্ট ভিডিওটা। এক ভাই এই বক্সের ভিতরে যে কিছু কবুতর এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠাইছে। আমরা একটু মামার সাথে কথা বলবো আসলে বিস্তারিতটা কি। মামা, এই বক্সটা আসছে কোথা থেকে?
বক্সটা আছে, একটা লোক আসছে গাড়ি দিয়া নিয়ে আসছে বক্সে করে। আসার পরে ঢাকার বাইরে থেকে, হ্যাঁ, পরে কার্টনটারে পুরা ইনটেক করে দিছে, কোনো হাওয়া বাতাস বাইরে তারে না,
এটা কি ঢাকার বাইরে থেকে আনছেন? ঢাকার বাইরে থেকে, মানে একদম সাইডটা পলিথিন, এই যে মানে ই দিয়া কস্টিপ দেওয়া, উপরে দা কস্টিপ দেওয়া পুরো আটকাই দিছে।
কস্টিপ দিয়ে আটকে দিছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে উনি এটার ভিতরে কিছু কবুতর আনছে, কিন্তু সাইডে যে ফাঁকাগুলো দেখেন, উনি ভাবছে যে শীতকালে এই ফাঁকায় হয়তো বা ঠান্ডা ঢুকবো, কিন্তু ফাঁকাগুলো উনি আটকাই দিছে। আটকাই দেওয়ার কারণে যেটা হয়েছে আমরা ওইটা একটু দেখাবো। দেখেন কত বড় মারাত্মক একটা ভুল হয়ে গেছে। ওনার এখানে যেগুলো কবুতর ছিল সবগুলো কবুতর মারা গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সবগুলো কবুতর মরে শক্ত হয়ে আছে।
তাই এই ভিডিওটা হচ্ছে আমার সেই সব ভাইদের আর কি সতর্ক করার জন্য যারা বক্সের ভিতরে এইভাবে আপনারা যে কার্টুন করেন, কারণ কার্টুন করার সময় অবশ্যই বক্সের সাইডে ফাঁকা থাকতে হবে, তা নাহলে অক্সিজেন যাবে না।
ক্যারিং
আর দেখতেই পারছেন উনি সাইডের ফাঁকাগুলো বন্ধ করে দেওয়ার কারণে ওনার সবগুলো কবুতর মারা গেছে। তাই অতএব এই বক্সে করে যারাই কবুতর নেওয়া আনা করবেন তারা এই বিষয়ে একটু খেয়াল করবেন যেন ভিতরে এই যে কবুতরগুলোর জন্য অক্সিজেন নিতে পারে। আর দেখেন এত ছোট জায়গার ভিতরে তেরোটা কবুতর মারা গেছে। মামা তেরোটাই ছিল নাকি আরো ছিল?
না, এগুলো সবই ছিল পনেরোটার ভিতর মতো ছিল, পনেরোটা ছিল।
এটার ভিতরে এটার ভিতরে পনেরোটা ছিল, কিন্তু পনেরোটার জন্য
আর আর সালার ভিতরে আনছিল ওগুলা ঠিক ছিল।
পনেরোটার জন্য কি বক্সটা ঠিক আছে নাকি ছোট হয়ে যায়?
ছোট হয়ে যায় কবুতর আনতেছে, ছোট হয়ে যায়।
এখানে সর্বোচ্চ কয় জোড়া দিলে আর কি ঠিক ছিল?
এন বেশি হলে চার জোড়া দিলে ঠিক আছে, আটটা কবুতর দিলে, আটটা কবুতর দিলে ঠিক আছে।
আটটা কবুতর, সেখানে উনি কবুতর দিছে পনেরোটা, এখন পনেরোটার ভিতরে তেরোটাই মারা গেছে।
পনেরোটা তেরোটাই মারা গেছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে ছোট্ট একটা ভুলের কারণে সব শেষ হয়ে গেল। ওনার তেরোটা কবুতর মারা গেল আর দুইটা কবুতর তাও এখনো ঝিমতেছে। তাই ও যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখনো ঝিমতেছে, কারণ ওরে পানি দেওয়া হয়েছে, কারণ ও অক্সিজেনের অভাবে ছিল, যেহেতু যে বাকি তেরোটা মারা গেছে অক্সিজেনের অভাবে।
ওই যে একটা, ওই যে জিমতেছে দেখেন কাফে।
তাই যারা এভাবে কবুতর এক জায়গা থেকে আরেক জায়গায় নেবেন, কুরিয়ার করবেন, তাদের প্রতি একটা অনুরোধ যে কবুতর যেন নিঃশ্বাস নিতে পারে সেই ফাঁকাটা রাখবেন, তা না হলে আপনার যে ভাগ্য এরকম ঘটনা ঘটতে পারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। আমাদের এক ভাই, বড় ভাই, ভাইয়ের নাম হচ্ছে হরজত আলী। হরজত আলী ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু যে কালারিং কবুতর নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন পুরো খাঁচার ভিতরে সব ধরনের কালার আছে। এই যে বন্ধুরা এখানে এক জোড়া বোম্বাই আছে, হলুদ বোম্বাই। ভাই হলুদ বোম্বাইটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং।
আপনার ঘরে কয়বার করছে এটা?
আমার ঘরে করে না ভাই, অন্য জনের তো নিয়ে আসছি আমি।
অন্যজনের থেকে নিয়ে আসছেন। এই বোম্বাই জোড়াটা কত চাচ্ছেন?
ব্রাউন জোড়া একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন, এটা যে ডিম বাচ্চা করা কিন্তু ওনার ঘরে না আরেকজনের ঘরে, এটা উনি একদম বলে দিচ্ছেন বারোশো টাকা। এছাড়া এই যে এখানে আছে চল্লি আছে, দুই জোড়া লাল চল্লি। ভাই চল্লি কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং দোনো জোড়া আমার ঘরের।
আপনার ঘরের কত করে চাচ্ছেন?
এই যে জোড়া এক হাজার টাকা।
জোড়া এক হাজার করে।
জি,
তো বন্ধুরা এই যে দুই জোড়া লাল চল্লি আছে, দুই জোড়া এক এক জোড়া দাম চাওয়া হচ্ছে এক হাজার, দুই জোড়া আর কি দুই হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন একসাথে দুই জোড়া। আর এই যে এখানে আছে দুইটা বাচ্চা, ভাই ময়না জাকের বাচ্চা, একদম জিরো বাচ্চা।
যাক বাচ্চা, যাক মনা জাগের বাচ্চা, জোড়া বাচ্চা
এই জিরো বাচ্চা জোড়াটা কত চান?
ছশো টাকা।
ছয়শো টাকা। আর এই যে সবজি, এটা কি রেসারা বাচ্চা?
রেসারের বাচ্চা।
এটা এটাও তো জিরো বাচ্চা, এটা কত চান?
জি, এটা তিনশো টাকা হইলে বিক্রি করবো।
তিনশো টাকা চাচ্ছেন।
জি,
আর এই বন্ধুরা দেখছেন রেড রেড চেকার আছে এখানে, এটা কি বাচ্চা নাকি রানিং?
রেড চেকার বুইড়া করস খাইছে,
মল্টিং চলতেছে?
মলিন চলতেছে, ডিম বেচা করছে, অনেকবার করছে।
ডিম বাচ্চা করছে আপনার কাছে? কয়বার করছে এটা? অনেকবার। বন্ধুরা দেখছেন এটা ডিম বাচ্চা রানিং, কিন্তু আসলে মল্টিং চলার কারণে গলাটা এরকম লাগতেছে। তো এই ছিল আজকে ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলা। এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়া এক হাজার টাকা।
এক হাজার টাকায় চাচ্ছেন।
জি
তো এই জোড়াটাও চাওয়া দাম এক হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো এই এই যেই কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এছাড়াও ভাইয়ার বাসায় আরো অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। আপনারা যদি সেই সব কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই বাসায় আর কতগুলো আছে কবুতর?
আছে, অনেক কত আছে,
অনেক কবুতর, মানে কতগুলো? একশো
একশো হবে না, ষাট সত্তর ড্রাইভার।
ষাট সত্তরটা। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনাদের কাছে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা গোদনা নয়াপাড়া আদমজির সামনে। Mobile number zero one eight two zero five তিনটে ওয়ান সিক্স থ্রি।
তো ভাইয়ের পুরো নামটা?
ওটা মোহাম্মদ হজরত আলী।
তো বন্ধুরা শুনলেন, হযরত আলী ভাই তার যে ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো সারুলিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা, একটা বিশেষ রিকোয়েস্ট, Amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।